আমি স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন বক্তব্যের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমার মাদ্রাসার দিকে যদি কোনো নোংরা চোখ নিয়ে চোখ নিয়ে যদি তাকাও, আমরা মাদ্রাসার সন্তানেরা তোমাদের সেই নষ্ট চোখ উপড়ে ফেলে দিব। আমার মাদ্রাসার একটা এটা মাদ্রাসার বিল্ডিং তো দূরের কথা, মাদ্রাসার একটা বালু কণাও যদি তোমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহর কসম, আল্লাহর ইজ্জত আর জালালিয়তের কসম, জীবন থাকবে কি থাকবে না, জেলখানার অন্ধকার কারা কুঠুরি বরণ করে নিতে হবে কি হবে না, ফাঁসির কাষ্ঠ গলায় ঝুলবে কি ঝুলবে না, সে পড়ুয়া করবো না ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে মাদ্রাসার শান, মাদ্রাসার ইজ্জত, আলেমদের সম্মান, আকাবিরদের শান রক্ষা করবার জন্য প্রয়োজনে পড়ে আবারও বাংলার মাটিতে একাত্তরের মতো স্বাধীনতা সংগ্রাম তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বাংলার মাটিকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল করেন, বাংলাদেশের মাদ্রাসা মাদারিসে কওমিকে কবুল করেন। কিয়ামত পর্যন্ত মাদ্রাসাগুলোর স্বকীয়তা যেভাবে আছে ইনশাআল্লাহ সেভাবেই থাকবে কিয়ামত পর্যন্ত। আজকে আমরা যে বক্তব্য পেশ করেছি, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জীবনের পাথেয়। এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। একটা ছোট বাচ্চা সে হাঁটা যখন শুরু করে, এক দু পা ফেলতে না ফেলতেই পড়ে যায়, হামাগুড়ি দিয়ে সে হাঁটতে শিখে। একদিন এই ছেলেটা সারা পৃথিবীতে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়। সেই সুদূর বহু উঁচা এভারেস্ট পাহাড় পর্যন্ত জয় করে। কিন্তু সূচনা লগ্নে যখন সে হামাগুড়ি দেওয়া শিখতেছে, তখন যদি সে চিন্তা করত আমার দ্বারা হাঁটা চলবে না, আমি হাঁটতে পারবো না, হাঁটতে গেলেই তো পড়ে যাই, ব্যথা পাই, আঘাত লাগেন, রক্ত ঝরেন, কিন্তু সে তার হাঁটাকে কিন্তু বন্ধ করে না, সে তার প্রতিভাকে কিন্তু আটকে রাখে না, বরং হাঁটার আগ্রহ এবং উদ্দীপনা নিয়ে সামনের দিকে অগ্রসর হয়। ঠিক আজকের এই সেমিনার এটা হলো আমার আর আপনার জন্য জীবন পথের পাথেয় হবে। আপনি আমি এখান থেকে শিক্ষা গ্রহণ করব আগামী পথ চলার জন্য, নেতৃত্ব বহন করার জন্য যোগ্য আলেম দ্বীন হিসাবে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে হবে।
মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি ছিলেন, আজ নেই। আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি ছিলেন, আজ নেই। জুনাইদ বাবুনগরী ছিলেন, আজকে বাংলার মাটিতে নেই। আজকে আপনারা জানেন, ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে আমার ভাই বোনদের রক্তে রঞ্জিত করা হচ্ছে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, এমন সময় আসবে যেদিন মাদারিসে কওমিয়ার উপরেও আঘাত হানার চেষ্টা তারা করবে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি কওমি মাদ্রাসাগুলোকে বঙ্গি জঙ্গি প্রজনন কেন্দ্র হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। জঙ্গি সন্ত্রাসী কারখানা হিসাবে কওমি মাদ্রাসাকে সারা বিশ্বের দরবারে দাঁড় করানোর অপতৎপরতা তারা চালিয়েছিল। এটার দ্বারা তাদের টার্গেট এবং মিশন ছিল বাংলার মাটি থেকে নুরানি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া। আমি স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন বক্তব্যের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমার মাদ্রাসার দিকে যদি কোন নোংরা চোখ নিয়ে চোখ নিয়ে যদি তাকাও, আমরা মাদ্রাসার সন্তানেরা তোমাদের সেই নষ্ট চোখ উপড়ে ফেলে দিব। আমার মাদ্রাসার একটা এক আর মাদ্রাসার বিল্ডিং তো দূরের কথা, মাদ্রাসার একটা বালু কণাও যদি তোমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহর কসম, আল্লাহর ইজ্জত আর জালালিয়াতের কসম, জীবন থাকবে কি থাকবে না, জেলখানার অন্ধকার কারা কুঠরি বরণ করে নিতে হবে কি হবে না, ফাঁসির কাষ্ঠ গলায় ঝুলবে কি ঝুলবে না, সে পড়ুয়া করবো না ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে মাদ্রাসার শান, মাদ্রাসার ইজ্জত, আলেমদের সম্মান, আকাবিরদের শান রক্ষা করবার জন্য প্রয়োজনে পড়ে আবারও বাংলার মাটিতে একাত্তরের মতো স্বাধীনতা সংগ্রাম তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বাংলার মাটিকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল করেন, বাংলাদেশের মাদ্রাসা মাদারিসে কওমিকে কবুল করেন। কিয়ামত পর্যন্ত মাদ্রাসাগুলোর স্বকীয়তা যেভাবে আছে ইনশাআল্লাহ সেভাবেই থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের এই জজবাকে কবুল করেন।